এগুলো দিয়ে কিন্তু আচার বানাইলে অনেক মজা হতো, বরের আচার অনেক মজা। ভাবতে তো জিভে জল এসে যায়। পায়ের মধ্যে একটা কাঁটা লেগে গেছে। তো আজকে আসলাম মরুভূমির মধ্যে, মানে এখানে হচ্ছে শুধু খেজুর গাছ আর ছোট ছোট ঘর আছে, কিন্তু দেশের মতন একটা ফিল পাওয়া যায়। এখানে আছে একটা বড়ই গাছ, বড়ই ধরছে, আর এখানে আছে মুরগি আছে, দেশের মতো এই মুরগি, অনেক বড় একটা রাবা আছে। তারপরে এখানে আছে চীনা হাঁস, এগুলো হচ্ছে গ্রে হোয়াইট চীনা হাঁস, আর এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির চীনা হাঁস। এটা একদম মানে আমাদের দেশি হাঁসের চেয়ে ছোট, অনেক ছোট। এটা হচ্ছে চীনা হাঁস, ছোট চীনা হাঁস, এটা একদম ছোট, মানে একটা মুরগির বাচ্চার মতো। ভিডিওর মধ্যে তো বড় দেখা যাচ্ছে, কিন্তু একটা মুরগির বাচ্চার মতো ছোট। এখন আমি চীনা হাঁসের বাসায় ঢুকলাম। এগুলো হচ্ছে চীনা হাঁস, দেশের একটা ফিল। এখানে একটা ছোট্ট পুকুর আছে, এরা পানি খাওয়ার জন্য, স্নান করার জন্য। এখানে চীনা হাঁসগুলো থাকে, ডিম পাড়ছে। মুরগি আছে, মুরগির বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা আছে একটা মুরগির সাথে। বিল্ডিংটা অনেক পুরানো হয়ে গেছে। এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে রান্নাঘর, কৃষ্ণ রান্না করতেছে। এগুলো হচ্ছে পেঁয়াজ কাটিয়ে দিলাম আমি, আর রান্না করবো কৃষ্ণ।
डिजाइन मुझे ये बता सकता है कि राजस्थान से वो माइग्रेट होकर आए हैं और आईआईटी के आसपास तक नहीं आए हैं 1947 के आसपास।
এটা হচ্ছে রুম, এখানে একজন থাকে, একজনই থাকে। এটা হচ্ছে টিভি চলতেছে।
काफ़ी दंगों का माहौल था।
ব্যাচেলার জীবনটা, মানে বিয়ে করে ব্যাচেলার এখানে, এই অবস্থাটা এরকম।
तो जो खोया है उसको मैं आज तक नहीं भूल पाता।
এটা হচ্ছে আমার মামা, এটা হচ্ছে আমার মামা, মামার বাসায় আসছি। এটা হচ্ছে মামা। প্রচুর ঠান্ডা। মুরগিগুলো সুন্দর আছে। এটা হচ্ছে ব্রাহ্মা মুরগির সাইজ, কিন্তু দেশি মুরগি এগুলা। সবগুলো যে খেজুর গাছ, এটা হচ্ছে ডিশ লাইন, এটা হচ্ছে সব মরুভূমি। এটা পুরাটা হচ্ছে মানে একজনের বাগানটা, এটা পুরো হচ্ছে এই একদম পুরাটা। ওইখানে যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখান থেকে এই পর্যন্ত, কিন্তু এখানে গাছ হয় না, কারণ হচ্ছে এখানে পানি নেই, পানি নেই এখানে। এখানে কিছু বন্য মুরগি পাওয়া যায়, মানে বনের মধ্যে ছোট ছোট আর কি, কোয়েল পাখির মতো।
এটা হচ্ছে পুরোটা এরিয়া। খেজুর গাছ এখানে হয় না, সমস্যা হচ্ছে যে একটা এখানে পানি নেই, এজন্য জল না থাকার কারণে খেজুর গাছ হয় না, গাছ বাঁচে না, সব মরে যায়। আমরা আলাইন যেখানে থাকি এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা লাগে এখানে আসতে, 1.5 ঘন্টা রাস্তা গাড়িতে আসছে। আজকে প্রচুর ঠান্ডা। এগুলো হচ্ছে পানির লাইন, কিন্তু পানি না থাকার কারণে এগুলো কাজ করে না এখন। আজকে অনেক রোদ, কিন্তু তারপরে প্রচুর ঠান্ডা, বাতাসটা হয় যে বাতাসটা প্রচুর ঠান্ডা হয়, ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস, রোদ আছে কিন্তু প্রচুর। এটা হচ্ছে গাত্তাস, আমাদের দেশে যে সামাশিল বলে না, ওই ধরনের আর কি। এটা গাত্তাস প্রচুর নিচে, এখান থেকে পানি উঠে কিন্তু পানি নেই, পানি না থাকার কারণে এখানে গাছ হয় না। এটা হচ্ছে কারেন্টের লাইন। এখানে শহরের থেকে অনেক দূরে তো অনেক সময় চুরি হয়ে যায় গাত্তাসগুলো, মানে আফগানিস্তান কিছু ফাটান আছে, ফাটানেরা এখান থেকে উঠে নিয়ে যায়। এগুলো হচ্ছে আশিস, আশিস মানে খের আর কি। ও মাই গড, এগুলো উটের খাবার আর কি এই আশিসগুলো। এগুলো সামান্য পানি আছে এই জন্য এগুলো হয়েছে এই সাইডে আর কি, ওই সাইডে পানি নেই। এখন শীতকাল তাই গাছগুলো হয়েছে। আমরা যে গাড়িতে আসছি ওই গাড়িটা ওইখানে দাঁড় করানো আছে। এই দুইটা হচ্ছে, এগুলো ঘর না, এগুলো হচ্ছে খাজানা, খাজান বলে, খাজান মানে এখানে পানি জমা করে রাখা হয়। এটা হচ্ছে খাজান, এখানে পানি জমা করে রাখা হয়। এগুলো হচ্ছে পানির লাইন, পানি বের হওয়ার লাইন, কিন্তু পানি না থাকার কারণে এগুলো সব ওপেন এখন। এটা হচ্ছে পানির পাইপ, এখানে পানি নেই এখন, সব ভেঙে গেছে পানি না থাকার কারণে। যে মালিকের বাগানটা ওই মালিক আসে না।
এখানে দেখুন অনেক বড়ই ধরে আছে, কিন্তু খাওয়ার লোক নাই, কেউ খায় না। অনেক বড়ই, অনেক বড় ধরে আছে, কেউ খায় না। প্রচুর বড়ই আছে, প্রচুর বড়ই, অনেক বড়ই, কেউ খায় না। এগুলো হচ্ছে আমাদের দেশি বড়ই, আমাদের দেশে হয়েছে দেশি বড়ই এগুলো। আর এগুলো হচ্ছে বল বড়ই কাজে, মানে লম্বাগুলো বড় বড়, কেউ খায় না। পায়ের মধ্যে একটা কাঁটা লেগে গেছে, পায়ের মধ্যে একটা কাঁটা লেগে গেছে। এখন দেখো এখানে কি কিছু চাষ করা হয়েছে, এগুলো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ করা হয়েছে। এখানে ভিতরে কি করা হয়েছে দেখতে হবে। আচ্ছা মরিচ, এখন তো শীতকাল চলে গেছে, এখন মরিচ করলে তো হবে, হবে না, শীতকাল চলে যাচ্ছে, কিন্তু আজকে প্রচুর ঠান্ডা। এখানে সব পেঁয়াজ করছে। এখানে আগে একটা পুকুর ছিল, মানে পুকুর মানে নিচে তেরপাল দিয়ে পানি ঢালা হয়েছে আর কি, না হলে তো এখানে পানি থাকে না। গরমের কালে পানি সব বালু শুষে নেই। তেরপাল দিয়ে পুকুর করা হয়েছিল, এখানে মাছ করা হয়েছিল, কিন্তু উনি যখন ওনাকে ট্রান্সফার করে দিয়েছে তখন মাছ করা বন্ধ, মাছগুলো মরে গেছে, বন্ধ হয়ে গেছে। এখানে সব পেঁয়াজ করেছে। এটা ওই বড় শিলা বাগান, এটা কয়টা একটা বাগান। প্রচুর ঠান্ডা পড়তেছে আজকে, রৌদ্র আছে কিন্তু ঠান্ডাও অনেক। যাওয়ার সময় কিন্তু কিছু বড় নিয়ে যাব, কারণ এরা তো খায় না, আমরা তো খাই। বড়ই জানি না ভিতরে পোকা আছে কিনা, পারতে হবে কিছু। এগুলো দিয়ে কিন্তু আচার বানাইলে কিন্তু অনেক মজা হতো। এগুলো দিয়ে কিন্তু আচার বানাইলে অনেক মজা হতো, বড়ের আচার অনেক মজা। ভাবতে তো জিভে জল এসে যায়। শহর থেকে গ্রামে আসলে কিন্তু, শহর থেকে গ্রামে আসলে একটা বাংলাদেশের ফিল পাওয়া যায়। এখানে বাংলাদেশের একটা যে ন্যাচারাল পরিবেশ, ওইরকম একটা পরিবেশ পাওয়া যায় এখানে। এটা ভেঙে গেছে।
এটা হচ্ছে দুবাই। মানুষে বলে যে দুবাই আসবে, দুবাই আসবে, এটা হচ্ছে সেই দুবাই। দুবাইতে এখনো কাঁচা রোড, বালুর রাস্তা। এটা হচ্ছে দুবাই। দেশের মানুষ মনে হয় যে দুবাইতে অনেক টাকা, অনেক সুখ, অনেক শান্তি। কেউ নাই এখানে, নির্জন পরিবেশ, কেউ নাই, কোনো লোকজন কেউ নাই। আত্মীয় স্বজন তো দূরের কথা, মানে একটা মানুষের যদি একটু অসুখ হয়, শরীর অসুস্থ হয়, এটা দেখার মতো কেউ নাই। এখানে আশেপাশে আপনার প্রায় 200 কিলোমিটারের ভিতরে কোনো মেডিকেল নাই। 200-300 কিলোমিটারের ভিতরে কোনো মেডিকেল নাই। এখানে যদি মানুষের অসুস্থ হয়, শরীর খারাপ হয়, তাহলে ফেনাটল, যেটাকে বাংলাদেশে নাপা আছে, নাপা এক্সট্রা আছে, এগুলা খেয়ে জীবনযাপন করতে হয়, এগুলা খেয়ে শরীর সুস্থ রাখতে হয়। 200-300 কিলোমিটারের ভিতরে কোনো মেডিকেল নেই। আর বেশি ইমার্জেন্সি সিরিয়াস হলে তাহলে মানে শহরে যেতে হবে, এখান থেকে প্রায় 2 ঘন্টা রাস্তা, শহরে যেতে হবে, কোনো ইয়ে নেই। আর রাতের বেলা হইলে তো অবস্থা খারাপ, বালুর রাস্তা সব। আর একটু যদি ভুল হয়, রাতের বেলা যখন আমরা আসি তখন একটু যদি ভুল হয় তাহলে এমন বালুর তাল আছে, মানে বালু অনেক, প্রচুর বালু, ওইখানে গাড়িটা আটকে যায়। আমরা প্রথমবার যখন আসছিলাম তার থেকে 1-1.5 বছর আগে, তখনই আমাদের সাথে এমন হয়েছিল। বড় একটা গাড়ি নিয়ে এসে গাড়িটাকে টানিয়ে তোলা হয়েছিল। এগুলো সব হচ্ছে বালু। আজকে আমাদের রান্না হবে লটিয়া মাছ,
আর ইলিশ।
মেড বাই বাংলাদেশের ইলিশ মাছ,
এটা হচ্ছে চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ।
Very nice.
কালকে রাত্রে খাইছি আমরা, হাঁস খাইছি, তিনজন মানুষের পুরো একটা হাঁস খাই ফেলছি।
No problem.
মা, এটা সোফা প্রবাসের সেলুন, ওই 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 সেলুন প্রবাসের, ঠিক না?
আস্তে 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 চালান, রাস্তা খারাপ তো, ঝাঁকানি দেয়। ডাইন সাইডে চলে যান, পাশে। আস্তে আস্তে ডাইন পাশে থাকেন। দুটো মোবাইল ধরে রেখেছি আমি।
আমার একটা ভিডিও দিও, সমস্যা নেই।
থাক, চলে গেছি। স্যার, আপনি লাইসেন্স লইলেন।
সারাটি জীবন ছায়ার মতন আমারই পাশে থাকো না। বুকের ঘরে যতন করে আমাকে তুমি রাখো।